তাহলে এখন আমাদের করণীয় কি? প্রথম করণীয় হচ্ছে নিজের ভিতরের ভুল বিশ্বাসগুলোকে চিহ্নিত করা, যে হ্যাঁ, আমার এই এই বিশ্বাসগুলো থাকার কারণে আমি বড়ভাবে চিন্তা করতে পারছি না, আমি নতুনভাবে কল্পনা করতে পারছি না, আমি বড় স্বপ্ন দেখতে পারছি না, বড়ভাবে ভাবতে পারছি না। এই বিষয়গুলোকে আপনি আপনার বড় স্বপ্ন এবং লক্ষ্য নির্ধারণের পিছনে বাধাগুলো লিখে ফেলুন, এই এই বিশ্বাসগুলোর কারণে আমি পিছিয়ে থাকছি। দ্বিতীয় করণীয় হচ্ছে যে ভুল বিশ্বাসগুলোকে মাইন্ড থেকে মুছে ফেলুন। আপনি নিজে একটা কাগজে লিখে সেটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন, আজ থেকে এই বিশ্বাস সম্পূর্ণ ঝেড়ে ফেলে দিলাম, আজ থেকে এই বিশ্বাস সম্পূর্ণ বাদ, বরং আমি একেবারে সেগুলো থেকে মুক্ত হয়ে গেলাম। এবং সর্বশেষ হচ্ছে আপনি নতুনভাবে সঠিক বিশ্বাস মাইন্ডে স্থাপন করা শুরু করুন, যে হ্যাঁ, আমার দ্বারাও সম্ভব, ইনশাআল্লাহ আমিও পারবো, আল্লাহ তাআলার দয়া যেহেতু আমার উপর আছে, আল্লাহ তাআলা যেহেতু কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, তাহলে আমি কেন নিরাশ হব? যেখানে আল্লাহ তাআলা নিজেই বলছেন আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আমি কিভাবে নিরাশ হব? এই জন্য নিরাশ না হয়ে নিজের মধ্যে সে একটা আত্মবিশ্বাস এবং আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুলের মাধ্যমে নিজের মধ্যে সঠিক বিশ্বাসগুলো স্থাপন করা। হ্যাঁ, আমি একজন ভালো স্টুডেন্ট হতে পারবো, আমি একজন ভালো ব্যবসায়ী হতে পারবো, আমি অনেক টাকা হালালভাবে উপার্জন করতে পারবো, আমি ফ্যামিলির সকলের সাথে খুব ভালোভাবে কাটাতে পারবো, আমি সমাজের মধ্যে ইম্প্যাক্টফুল কাজ করতে পারবো। এইভাবে নিজেকে তৈরি করা এবং নিজের মধ্যে নতুন ভালো ভালো সঠিক বিশ্বাস স্থাপন করা। এক্ষেত্রে একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটা হলো যে সেট পয়েন্ট বড় নির্বাচন করা উচিত। কারণ কি দেখেন, আপনার সেট পয়েন্ট যত বড় হবে আপনার কাজের গতি ও মনোযোগ তত বেশি থাকবে এবং তুলনামূলকভাবে অন্যদের থেকে বেশি সফলতা অর্জন করতে পারবেন। এবং হয় কি, আমরা লক্ষ্যতে নির্ধারণ করি একেবারে খুবই ছোট, নিজেকে ছোট মনে করে না এত টাকা, যখনই বলা হবে যে কোটি টাকার স্বপ্ন দেখো, তখন বলা হবে না এত টাকা তো সম্ভব না, 50,000 হয়, 1 লাখ 2 লাখ হয়, তা ঠিক আছে, সেটাও তো অনেক বেশি মনে হচ্ছে, সেটাও তো অসম্ভব মনে হচ্ছে, সেখানে আমি কোটি টাকার স্বপ্ন কেন দেখব? যখন বলা হবে যে ভালো ফলাফল করার, পুরো বাংলাদেশে বোর্ড স্ট্যান্ড করার স্বপ্ন দেখো, তখন বলা হবে যে না, এটা কি সম্ভব, আমার দ্বারা তো সম্ভব না, কেন? অথচ আমাদের উচিত হচ্ছে সেট পয়েন্টটাকে বড়ভাবে চিন্তা করা, বড়ভাবে নির্ধারণ করা। এখন সেট পয়েন্ট বড় নির্ধারণ করলে আমাদের কি লাভ হবে সেটাই দেখবে এখন।
দেখুন, গবেষণায় দেখা গেছে যে হার্ভার্ড ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টের মধ্যে একটি গবেষণা চালানো হয়। সেখানে তাদেরকে দুই গ্রুপে ভাগ করা হয়। এক গ্রুপ স্টুডেন্টদেরকে 100টি আর দ্বিতীয় গ্রুপকে 200টি জাম্পিং জ্যাক্স দেওয়ার কথা বলা হয় এবং তাদেরকে বলা হয় যে তোমরা যখন ক্লান্ত হয়ে যাবে তখন আমাকে জানাবে যে ক্লান্ত হয়ে যাচ্ছি। তখন একটি অবিশ্বাস্য ফলাফল দেখা গেল। সেটা হচ্ছে যে প্রথম গ্রুপ যাদের সেট পয়েন্ট নির্ধারণ করা হলো 100টি, তারা 70টি জাম্পিং জ্যাক্স দেওয়ার পরপরই ক্লান্ত হয়ে যাচ্ছিল। আর দ্বিতীয় গ্রুপ যাদের সেট পয়েন্ট নির্ধারণ করা হলো 200টি, তারা 100টি কখন পার করে ফেলেছে তারা টেরই পায়নি, ভাবতেই পারেনি, বরং তারা 140 থেকে 150টি জাম্পিং জ্যাক্স দেওয়ার পরে ক্লান্ত হওয়া শুরু হলো। তাহলে এটা শুধুমাত্র বড় সেট পয়েন্ট নির্ধারণ করার ফলেই তাদের দ্বারা সম্ভব হয়েছে। তাহলে এই জন্য জীবনে আমরা যখনই লক্ষ্য নির্ধারণ করব, বড় ধরনের আমার সেট পয়েন্ট থাকবে বড়, এবং সেক্ষেত্রে যখনই বড় আমি নির্ধারণ করব তখন সেখানে আমার সেটা অর্জন করার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। তাই আপনার সেট পয়েন্ট বড় হলে একই চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে দ্বিগুণ ফলাফল অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আনা ইনদা যান্নি আবদি বি, অর্থাৎ আমি আমার প্রতি বান্দার ধারণা অনুযায়ী আমি আচরণ করি বা দান করি। এখন আপনি যখন আল্লাহ তাআলার প্রতি ভালো ধারণা করবেন যে হ্যাঁ, আমার আল্লাহ তাআলা মহান, ইন্না আল্লাহ হুয়াল গনি, আল্লাহ তাআলা হচ্ছেন ধনী, আল্লাহ তাআলার কাছে সব কিছু রয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমানে রয়েছে সমস্ত তোমাদের রিজিকের ভান্ডার, যা এবং যা কিছু তোমাদের কিছু ওয়াদা করা হলো, তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সব কিছুর ভান্ডার রয়েছে আসমানে, তাই তোমরা আসমান থেকে তোমরা নিয়ে নাও। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর কমতি নেই, শুধু কমতি হচ্ছে আমাদের চাওয়ার মধ্যে, সেট পয়েন্টের মধ্যে। আমরা আল্লাহর কাছে কি চাই? আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ কোনোভাবে জীবনটা পার করতে পারলে হচ্ছে, কোনোভাবে পরীক্ষায় পাশ করলে হচ্ছে, কোনোভাবে ব্যবসাটা টিকে থাকলে হচ্ছে। কেন আমি এত কম কেন চাবো? আল্লাহর ধনভাণ্ডারে কোনো কম নেই। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা বড় আশা করব, বড় আশা করে বড় সেট পয়েন্ট ঠিক করব যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহ তাআলার তৌফিকে আমি অনেক বড় কিছু অর্জন করব। আমি পরীক্ষায় পুরো বাংলাদেশে স্ট্যান্ড করব, অথবা আমি বিজনেসে আছি, বিজনেসে অনেক ভালো করব, বা আমি যেই সেক্টরে থাকি সেই সেক্টরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে ইনশাআল্লাহ আমি পৌঁছে যাব। এইভাবে সেট পয়েন্ট বড় করা আমাদের উচিত।
এখন লক্ষ্য নির্ধারণ করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের মেথড যদি আমরা অ্যাপ্লাই করি, তাতে আমাদের লক্ষ্য নির্ধারণ করাটা বা গোল সেটিংটা অনেক সহজ হয়। তার মধ্যে থেকে স্মার্ট গোল সেটিং বা স্মার্ট মেথড, এটা খুবই একটা কার্যকর মেথড, এটা আপনাদের সাথে শেয়ার করছি। স্মার্ট মেথডের মধ্যে এই পাঁচটি বিষয় আমরা লক্ষ্য করে আমাদের গোল ঠিক করব বা জীবনের লক্ষ্য নির্ধারণ করব। এক নম্বর হচ্ছে যে স্পেসিফিক, আমাদের গোল, জীবনের লক্ষ্য, পারপাস যেন একেবারে 100% ক্লিয়ার হয়, স্পষ্ট হয়, নির্দিষ্ট হয়। হ্যাঁ, আমি জীবনে অনেক কিছু অর্জন করতে চাই, অনেক ভালো পড়াশোনা করতে চাই, অনেক টাকা উপার্জন করতে চাই, এমন না, বরং আমি জীবনে 1 কোটি টাকা উপার্জন করতে চাই, মাসে 50,000 টাকা আমি উপার্জন করতে চাই, হালাল পথে ইনকাম করতে চাই। অথবা স্টুডেন্ট যে আছে যে হ্যাঁ, আমি এই পরীক্ষায় 80 গড় আনতে চাই, 90 গড় আনতে চাই, এইভাবে নির্দিষ্টভাবে স্পেসিফিকভাবে নিজের গোল ঠিক করা। এবং দ্বিতীয়ত হচ্ছে মেজারেবল, পরিমাপযোগ্য। এমন গোল ঠিক করা যেটা যেন পরিমাপ করা যায় এবং গোলটাকে পরিমাপে নিয়ে আসতে হবে। যদি পরিমাপে না আনা যায় তখন সেই গোলটাকে অর্জন করাও সম্ভব হয় না। কারণ কি দেখেন, ধরুন আপনি বলেন আমি জীবন অনেক টাকা উপার্জন করতে চাই, এখন অনেকের পরিমাণ কত, কোনো পরিমাণ নির্ধারণ নাই। তখন হয় কি, হয়তোবা আপনার যতটুকু প্রয়োজন অতটুকু আপনি অর্জন করতে পারবেন না, অথবা আপনি অতটুকু অর্জন করে ফেলেছেন কিন্তু তারপরে আপনি সন্তুষ্ট হবেন না, না আমার আরো চাই, আরো চাই, আরো চাই। এই জন্য নিজের গোল মেজারেবল হওয়া লাগবে, যে পরিমাপযোগ্য হওয়া লাগবে। তেমনি ভাবে দেখুন যে আমার ব্যবসায় অনেক ভালো করতে চাই, অনেক ভালোর তো আসলে কোনো পরিমাপ নেই, ভালোর কোনো শেষ নেই। এই জন্য হ্যাঁ, আমি এখন বর্তমানে প্রতি মাসে 1 লাখ টাকা সেল করি, আমি আগামী মাস থেকে ইনশাআল্লাহ 2 লাখ টাকা করে সেল করা শুরু করব। এটা হচ্ছে গোল, মেজারেবল। তেমনিভাবে আমি পড়াশোনা করি, বর্তমানে আমার গড় হচ্ছে 60, 65 বা 70 গড়ে আছি। আমি ইনশাআল্লাহ আগামী বছর থেকে, আগামী পরীক্ষা থেকে 80 গড়ে, 90 গড়ে আমি অর্জন করা শুরু করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মেজারেবল। এবং তৃতীয় বিষয়টি হচ্ছে অ্যাচিভেবল, অর্থাৎ গোলটি হতে হবে বাস্তবসম্মত। অর্থাৎ আপনি এমন আকাশ কুসুম গোল ঠিক করলেন যেটা আপনার অবস্থান থেকে একেবারেই ইম্পসিবল মনে হচ্ছে, অসম্ভব মনে হচ্ছে, এমন গোল ঠিক না করা উচিত। আপনি যে পর্যায়ে আছেন সেখান থেকে অ্যাচিভেবল একটা গোল ঠিক করা। নিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্ব প্ল্যানিং এর মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো সেক্ষেত্রে অ্যাচিভেবল, যেটাকে অর্জন করা সম্ভব, বাস্তবসম্মত একটি আমাদের লক্ষ্য নির্ধারণ করতে হবে। এবং চতুর্থত হচ্ছে রেলিভেন্ট, অর্থাৎ সম্পৃক্ত।
সম্পৃক্ত বলতে এখানে বোঝানো হচ্ছে যে আপনার যে প্রায়োরিটি ছিল, আপনার গোলটা যেন প্রায়োরিটির সাথে সম্পৃক্ত হয়। এখন যদি এমন হয় যে আপনার প্রায়োরিটি ভিন্ন কিন্তু গোল আবার অন্য ভিন্ন, দুটা রেলিভেন্ট না, তখন দিন শেষে আপনার হতাশাই অর্জন হবে, আর কিছুই না। বিধায় রেলিভেন্ট সেখানেও থাকা লাগবে, সাথে সাথে আমাদের প্রতিনিয়ত যে আমরা কাজ করি, আমার কাজটাও যেন আমার গোলের সাথে রেলিভেন্ট হয়। দুটা দিক থেকে যখন রেলিভেন্ট হবে তখন সেই গোল অর্জন করা অনেক সহজ হবে ইনশাআল্লাহ। এবং 5 নম্বর হচ্ছে টাইম বাউন্ড, অর্থাৎ সময়সীমা নির্ধারণ করা। আমরা হয় কি, হ্যাঁ আমি জীবন অনেক কিছু করতে চাই, আমি ভালো কিছু করতে চাই, অথবা নির্ধারণ করলাম যে আমি 1 লক্ষ টাকা উপার্জন করতে চাই, কিন্তু কতদিনের মধ্যে তা নির্ধারণ করি না। না করার কারণে আমাদের মধ্যে অলসতা কাজ করে যে জীবন তো পড়েই আছে, আরো অনেক বহুত সময় আছে। যেমন আমরা পড়তে চাই যে হ্যাঁ আমাদের এই নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য আমার 20টা বই পড়া উচিত। হ্যাঁ পড়া উচিত, কখন কতদিনের মধ্যে নির্ধারণ না করার কারণে পড়া হয়ই না। এই জন্য হ্যাঁ আমি এভাবে নির্ধারণ করা, আমি 2025-এর ডিসেম্বর মাসের মধ্যেই, অর্থাৎ 2026 শুরু হওয়ার পূর্বেই আমি নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য, নিজের সেলফ ডেভেলপমেন্টের জন্য 10টা বই পড়বো, 20টা বই পড়বো। এবং শুধু এতটুকুই না, এবং প্রতি মাসে একটা পড়বো বা প্রতি মাসে 2টা পড়বো, এভাবে নির্ধারণ করে ফেলতে হবে। আমি অনেক টাকা উপার্জন করতে চাই না, আমি প্রতি মাসে 50,000 টাকা করে উপার্জন করতে চাই, 1 লাখ টাকা করে উপার্জন করতে চাই। এভাবে নিজের মধ্যে একটা টাইম বাউন্ড ঠিক করতে হবে, সময়সীমা নির্ধারণ করতে হবে। তখন দেখা যাবে যে আপনি নিজের মধ্য থেকে যে অলসতা কাজ করে, তখন সেই অলসতা থেকে বাঁচাটা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশাবাদী এই বিষয়গুলোকে আপনারা খুবই লিখে, কাগজ কলমে লিখেন, প্রয়োজনে কমেন্ট বক্সেও লিখতে পারেন, লিখে সেখান থেকে আপনি আপনার নিজের জীবনের পরিবর্তনটা শুরু করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এবং পরবর্তী পি যেগুলো রয়েছে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আসছে সামনে, বিধায় সেই পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের প্রতি প্রীতি, ভালোবাসা এবং কল্যাণ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।